মুসুর ডাল আমরা সবাই খেতে ভালোবাসি। একঘেয়ে ডাল খেতে খেতে যখন আর ভালো লাগে না, তখন এইভাবে যদি ডাল ভুনা তৈরি করে দুপুরের লাঞ্চে সার্ভ করা হয় তাহলে মুখের স্বাদ একদমই ফিরে আসবে। শুরু করছি আজকের খুবই সহজ আর সাধারণ রেসিপি মুসুর ডালের ভুনা। 200 গ্রাম মুসুর ডাল আমি 10 মিনিট আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। যে কোনো ডালই রান্নার আগে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে অনেকটাই কম সময় রান্না হয়ে যায়। কড়াইতে তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, কুচিয়ে রাখা রসুন আর একটা তেজপাতা আর একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। সব কিছু ভালো করে 2 মিনিট মতো লো ফ্লেমে ভেজে নিলাম। ভালো করে সব কিছু ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজের কেটে রাখা আলু আর একটা মিডিয়াম সাইজের পেঁপে। পেঁপে আর আলু যদি এই ভুনাতে ব্যবহার করা হয় তাহলে ভুনার টেস্ট আরও বেড়ে যায়। বাচ্চারা অনেক সময় সবজি খেতে অপছন্দ করে।
যে কোনো
সবজি যদি এই ভুনার সাথে মিশিয়ে রান্না করা হয় তাহলে খুবই স্বাস্থ্যকর তৈরি হয়ে যায়। সবজিগুলো ভালো করে তেলের সাথে মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ, হলুদ আর টমেটো খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অপশানাল, যদি আপনাদের এখানে বাচ্চারা খায় তাহলে লঙ্কার গুঁড়োটা আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার মশলার সাথে আলু আর টমেটো খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। একটু সময় নিয়ে যদি মিডিয়াম ফ্লেমে এভাবে কষানো হয় তাহলে ডালটা খেতে খুবই সুস্বাদু হয়। এবার 5 মিনিটের জন্য আমি লো ফ্লেমে চাপা দিয়ে রান্না করে দেব। এই সময় টমেটোটাও অনেকটাই নরম হয়ে যাবে। ফিরে এলাম 5 মিনিট পর। আমাদের টমেটো একদমই গলে গেছে আর আলু আর পেঁপেটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা ডাল। ডালটা দিয়ে আবারও আমি খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। হালকা হাতে এভাবে যদি ডালটা ভালো করে মেশানো হয় ডালটা একদমই ঘুটে যাবে না। এই পর্যায়ে দিয়ে দিলাম আরও 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করলাম না। সব কিছু আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এভাবে জল না দিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে ডালটার সাথে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা। 5 থেকে 7 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে আমি মশলার সাথে ডালটা ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম জল। আমি এখানে 1 কাপ জল ব্যবহার করেছি। যেহেতু ডালটা মাখো মাখো হবে তাই এখানে বেশি জল আমরা ব্যবহার করব না।
সব
কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে চাপা দিয়ে 7 মিনিটের মতো রান্না হতে দিলাম। ফিরে এলাম 7 মিনিট পর। আমাদের আলু আর পেঁপে একদমই সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এভাবে চাপা দিয়ে দিয়ে যদি রান্না করা যায় তাহলে রান্নাটা খুবই টেস্টি হয়। উপর থেকে ছড়িয়ে দিলাম 1 চা চামচ চিনি আর গরম মশলা গুঁড়ো। আপনারা যদি এখানে ভাজা মশলা ব্যবহার করতে চান করতে পারেন। অনেকেই ডালে চিনি খেতে পছন্দ করেন না, কিন্তু এই ভুনাতে যদি 1 চা চামচ চিনি ব্যবহার করেন তাহলে ডালের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘিটা এখানে টোটালি অপশনাল, যদি ঘিটা ব্যবহার করা যায় তাহলে টেস্টটা খুবই ভালো আসবে। গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিট রেস্টিং টাইমে আমি রেখে দিলাম। এদিকে অন্য একটা কড়াইয়ে নিয়ে নিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম 1 চা চামচ গোটা জিরে আর কচি কারি পাতা। যদি এখানে কারি পাতা না পান তাহলে হিং ব্যবহার করতে পারেন। 1 চা চামচ হিং রান্নার টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর কারি পাতা তেলে দেবার সাথে সাথেই ফাটে, তাই দিয়ে 1 মিনিটের মতো একটু দূরে সরে যাবেন। 1 মিনিট মতো ভালো করে মিশিয়ে নিয়ে আমি রান্নার উপরে ঢেলে দিলাম। রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে হয় অসাধারণ। আর বানাতে খুব বেশি সময় বা উপকরণ কোনোটারই ব্যবহার হয় না। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব আর গরম গরম পরিবেশন করব এই ডাল ভুনা। রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। Thanks for watching.